প্রতিদিনের মতো আজও তারা এসেছে। কেউ এসেছে স্কুল ফেলে, কেউ বা আবার কাজ ফেলে, আবার কেউ এসেছে এই মাঠের টানেই। বৃষ্টি হচ্ছে তাতে কি, গ্রামের খোলা আকাশের মাঝে ফুটবল খেলার এই আনন্দ অনুভূতি জেগে ওঠে তা বিশ্বকাপ জেতার অনুভূতির চেয়েও অনেক গুণ বেশি। আর এই ব্যাপারটা তারাই অনুভব করতে পারে যারা ছোট থেকেই গ্রামে বেড়ে উঠেছে।
তাদের নেই কোনো ভালো খেলার মাঠ, নেই কোনো জার্সি। এখানে পরাজয় মানেই থেমে থাকা নয়, আবার উঠে দাঁড়ানো, নতুনভাবে শুরু করা। আর এই মাঠই তাদের স্বপ্নের মঞ্চ।
নির্দিষ্ট একটা সময়ে খেলা শেষ হওয়ার কথা থাকলেও এই খেলা কখন শেষ হবে কারো পক্ষে বলা সম্ভব নয়। অফুরন্ত সময় নিয়ে এই খেলাতে মেতে ওঠে সকলে।